নমস্কার, আমি নিউরোথেরাপিস্ট, COLLER THERAPIST, ACCCUPASERIST এবং ন্যাচারপ্যাথিস্ট। অ্যাকচুয়ালি আমি যত রকম পদ্ধতির কথা বললাম, কোনো পদ্ধতিতেই কোনো রকম কোনো ওষুধ লাগে না। ওষুধ ছাড়া যে কোনো রোগ আপনারা সারাতে পারবেন, তাও অল্প সময়ের, কোনো সাইড এফেক্ট ছাড়া যে কোনো রোগ আপনারা সারাতে পারবেন। তাহলে প্রথম বলি আমি নিউরোথেরাপি। তো নিউরোথেরাপিটা কি? আমাদের নিউরোথেরাপি এমন একটা জিনিস, এখন তো অনেক জায়গায় এই ধরনের সেন্টার হয়ে যাচ্ছে বা হচ্ছে, আমি দেখতে পাচ্ছি। এই জন্য সত্যি আমার ভালো লাগছে যে ওষুধ ছাড়া যদি আমরা ভালো থাকতে পারি, ভালো হতে পারি, তো আমাদের অনেক খুশির ব্যাপার, অনেক ভালোর ব্যাপার যে হ্যাঁ এটা ভালো। তার কারণ যে কোনো ওষুধেই সাইড এফেক্ট আছে। হ্যাঁ, যে ঠিকই শুনেছেন আপনারা, যে কোনো ওষুধে। যদি বিশ্বাস না হয় সেই ওষুধের নাম আপনার গুগলে সার্চ করে নাম দেবেন বা বলবেন। যেমন আমি বলছি একটা এক্সাম্পল, যেমন প্যারাসিটামল। প্যারাসিটামল আপনি গুগলে সার্চ করবেন, সার্চ করে গুগলে বলবেন যে প্যারাসিটামল কি সাইড এফেক্ট, হিন্দিতে বলবেন কিংবা ইংলিশে বলবেন, তাহলে বুঝতে সুবিধা তাড়াতাড়ি আসবে যে প্যারাসিটামল মেডিসিন का क्या क्या সাইড এফেক্ট है। সির্ফ আপনারা এইটুকু বলবেন, অন্তত দেখাবে অন্তত 10 থেকে 15 রকম, মানে কম, আমি গুনছিলাম এরকম 22 রকম, 22টা সাইড এফেক্ট। তো এই জন্য কিছুদিন আগে বাংলা নিউজ 18-এ এরকম এই প্যারাসিটামল নিয়ে একটা মানে খবর দেখাচ্ছিল যে এইটা খাওয়াটা ঠিক না। তার কারণ ইউএস মতলব আমেরিকার যে ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী, সেই প্যারাসিটামলকে ব্যান করতে চাইছে বা সেটা খেতে বারণ করছে। তো সেইটাই এই আমাদের পশ্চিমবাংলার নিউজ 18 চ্যানেল এইটা নিয়ে তারা বলছিল যে উনি কি কোনো ডাক্তার নাকি যে প্যারাসিটামল খেতে বারণ করছে। কিন্তু আমি নিউজ 18কে বলবো বা বলতে চাই, যদি তাদের কাছে কোনোদিন খবরটা পৌঁছায়, আপনারা একবার সার্চ করে দেখুন না গুগলে সে ঠিক বলেছে কিনা। কেননা আমরা সার্চ করে দেখেছি তার আগের থেকে অন্তত 5 বছর আগেই যে প্যারাসিটামলে অন্তত 20 থেকে 22 রকম সাইড এফেক্ট। আপনি একটু এখন সার্চ করুন, পরে না, দেন অ্যান্ড then আপনি এখনই সার্চ করুন, বা যারা যারা এই ভিডিওটা শুনছেন তারা তখনই সার্চ করে দেখুন। এটা তো গেল শুধু প্যারাসিটামলের ব্যাপার। এবং যারা যারা হাই প্রেশার ওষুধ খাচ্ছেন তারা গুগল সার্চ করে দেখুন, যে এইভাবে বলবেন ক্যা ক্যা সাইড এফেক্ট হয়, নাম দেবেন এই মেডিসিনের ক্যা ক্যা সাইড এফেক্ট হয়।
তো তা আপনি সঙ্গে সঙ্গে সেই সাইড এফেক্টগুলো দেখিয়ে দেবে, এই এই সাইড এফেক্ট। তাহলে কি কোন কোন ওষুধে, যে কোনো ওষুধে আপনি থাইরয়েড যাদের হয়, থাইরয়েডের ওষুধ খাচ্ছেন, সেই ওষুধ দিয়ে, সেই ওষুধের নাম দিয়ে আপনি জিজ্ঞেস করুন, দেখিয়ে দেবে। এবং যাদের সুগার, সেই ওষুধটা আপনি নাম বলে গুগল সার্চ করুন, দেখিয়ে দেবে। তারপর আমাকে বলবেন যে আমি সত্যি বলছি কি মিথ্যে বলছি, তারপরে আপনারা দেখবেন। কেননা আমরা কোনো ওষুধ নিয়ে কাজ করি না, আমরা কোনো ওষুধ দিই না, আমরা ওষুধ ছাড়া কাজ করি। আমাদের যত রকম পদ্ধতি, যত রকম ট্রিটমেন্ট, এইগুলো আমাদের ভারতবর্ষের চিকিৎসা, আমাদের দেশীয় চিকিৎসা, আমাদের দেশের চিকিৎসা। এটা আগে এই ধরনের এইসব চিকিৎসাই আগে ছিল। আংরেজি দেওয়া মতলব এই মেডিসিন, যত প্রকার ওষুধ দেখছেন, এই ওষুধ আগে ছিল না। ওষুধ এসছে কত বছর আপনারা জানেন কি? কেউ জানেন না। 150 থেকে ঊর্ধ্বে 155 বছর আমাদের এই ভারতবর্ষে মেডিসিন এসছে। তাহলে এর আগে কি ছিল? তাহলে কি চিকিৎসা হতো না? আমার দেশের লোক কি মারা যেত? কোনো কিছু ছিল না, হতো না? অবশ্যই হতো, অবশ্যই হতো। তাহলে আমি যে 150 বছরের কথা বললাম, এই 150 বছর কি আপনার গ্রামে এসছে? না। আপনার জেলায় এসছে? না। তাহলে কোথায় এসছে 150 বছর আগে? হয় প্রথম কেবল ইন্ডিয়ায় কেবল 150 বছর আগে কেবল ডক্টর এসছে, কি ওষুধ এসছে, মেডিসিন যাকে বলে 150 বছর। তাও প্রথম যে মেডিসিন নিয়ে সে একজন মহিলা ডাক্তার। তাও তো প্রথম যখন 150 বছর আগে এসছে, সে একজন ছিল। তার 10-15 বছর পরে হয়তো জেলায় আরেক জেলায় একটা হয়েছে কি দুটো হয়েছে, আরো 20 বছর পরে হয়তো পাঁচটা হয়েছে ডাক্তার, পাঁচজন ডাক্তার হয়েছে, আরো 30 বছর পরে কি 50 বছর পরে আরো 500 ডাক্তার হয়েছে। এই করে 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 কিন্তু আপনার গ্রামে কবে এসছে? আপনি যদি আমি বলি আজ থেকে 20 বছর আগে আপনার গ্রামে কি ডাক্তার ছিল? বলবেন না, ছিল না আপনার গ্রামে হয়তো 20 বছর আগে গ্রামে বা 30 বছর আগে ছিল না। তাহলে আপনার জেলা যেখানে আপনাদের শহর, সেখানে হয়তো 50 বছর আগে ডাক্তার ছিল। তাহলে আপনার আস্তে আস্তে গ্রামে এই আস্তে আস্তে এই যে আস্তে আপনার বহুত সময় লেগেছে, তাই না? তাহলে এই যে এই সমস্ত গ্রামে ডাক্তার মেডিসিন আসতে আসতে একটা সময় লেগেছে। তাহলে দেখুন, এই যে এত ডাক্তার এত মেডিসিন আসার ফলে আমাদের দেশীয় চিকিৎসা, দেশের যে ওষুধ ছাড়া যে কোনো চিকিৎসা, এগুলো আস্তে আস্তে লুপ্ত হওয়ার পথে, বন্ধ হওয়ার পথে।
কিন্তু এটা আপনারা জানেনই না যে ওষুধ ছাড়া খুব তাড়াতাড়ি ঠিক হয় এবং সাইড এফেক্ট, কোনো সাইড এফেক্ট নেই। তো এবং আমি বারবার সাইড এফেক্ট কথা কেন বলছি, কেননা আপনারা যখন ডাক্তার দেখান যে কোনো ওষুধ দেবে, আপনার গ্যাসের ট্যাবলেটটা দেবে। গ্যাসের ট্যাবলেট কেন দেবে, কেন দেয় আপনারা জানেন কি? আপনার তো কোনো মানে গ্যাস থাকুক না থাকুক গ্যাসের ট্যাবলেট দেবে। আপনার যে ওষুধ খান তার সাথে গ্যাসের ট্যাবলেট দিয়ে দেবে। কেন জানে যে এই ওষুধ খেলেই আপনার গ্যাস হবে বা সাইড এফেক্ট আছে বা হতে পারে, তার জন্য গ্যাসের ট্যাবলেট। কিন্তু আপনি যদি কোনো দেশীয় চিকিৎসা করান খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, 1-2 মাসের মধ্যে আপনি ঠিক হয়ে যাবেন ওষুধ ছাড়া, সাইড এফেক্ট ছাড়া। কিন্তু ওষুধে আপনার অন্য কোনো সাইড এফেক্ট দেখা যাচ্ছে বা হতে পারে। তো আজকে আমি এইটুকুই বলবো। এইরকম অনেক চিকিৎসা আছে, যেটা হচ্ছে মর্মা থেরাপি, ন্যাচারপ্যাথি, অ্যাকুপ্রেশার, এই রকম অনেক চিকিৎসা আছে যা আমাদের অজানা, আমাদের আজকে গ্রামগঞ্জে নেই, যার ফলে আমাদের অজানা। তা আপনারা যেখানে চিকিৎসা করাবেন, যেখানেই করান, আপনি গুগলে বা ইউটিউবে সার্চ করুন এখন কোথায় কোথায় হয়েছে, সেখানে যান, চিকিৎসা করান, অন্তত আপনারা ভালো হবেন, সুস্থ থাকবেন। এই বলে আমি শেষ করছি। নমস্কার, আমি বিকাশ হাওলাদার।